বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। দূরে ও কাছে যে যেখান থেকে আজকের এই দর্সটি দেখছেন, সাবা সানাবিল ইলম শেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি উস্তাদ নাসির মোহাম্মদ। প্রিয় আরবি ভাষা শিক্ষার্থীবৃন্দ, আরবি ভাষা শেখার এই সফরে আমরা এসো আরবি শিখির তৃতীয় খণ্ড শেষ করে বর্তমানে কোরআন তর্জমা পাঠ করছি। আলহামদুলিল্লাহ, এটা তো অত্যন্ত আনন্দের বিষয়। হাযিহি নি'মাতুন আযীমাতুন ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াফাকানা আন নাফহামা আল কোরআন মা'না আল কোরআন। ওয়া লিমাযা আনতুম তাতাআল্লামুনা আল আরাবিয়্যা? সাতাতাআল্লামুনা আল আরাবিয়্যা লিতাফহামু আল কোরআন ওয়া মা'না আল কোরআন ওয়াস সুন্নাহ। আলহামদুলিল্লাহ, আল-আন নাহনু নাতলুল কোরআন ওয়া নাফহামুল মা'না, ফাহাযিহি নি'মাতুন আযীমা। আনা আকুলু লাকুম হাযা, ফালিহাযা আশকুরুল্লাহ কাসীর ওয়া আহমাদুল্লাহ হামদান কাসীর। ওয়া আশকুরু লাকুম আইযান আন্নাকুম কদ কুনতুম মা'i ওয়া আনা দাইমান কুনতু মা'আকুম ফি রিহলাতিকুম হাযা في رحلة تعليم اللغة العربية. الآن نحن نتعلم العربية ونترجم القرآن إن شاء الله. তো কোরআন তর্জমার এই পর্বে এসে আমরা আজকে ধারাবাহিক ক্লাসের পৃষ্ঠা নাম্বার 168 থেকে শুরু করে 169 পৃষ্ঠা পর্যন্ত পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রত্যেকটি আয়াতের তর্জমা তুলব ইনশাআল্লাহ। বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা শব্দ বিশ্লেষণ করব, নতুন কোনো শব্দ আসলে সেই শব্দ নিয়ে তাহকিক করব, ওয়াহেদ থাকলে জমা কি, জমা থাকলে ওয়াহেদ কি, এবং নতুন কোনো মাসদারের আবির্ভাব ঘটলে আমরা সেই মাসদারটি নিয়ে আলোচনা করব। তবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সকলের অবগতির জন্য আবারও পুনরাবৃত্তি করছি, এখানে যে আয়াতগুলোকে আমাদের সম্মানিত ওস্তাদ মোহতারাম তিনি এখানে একত্রিত করেছেন, এসো আরবী শিখির শিক্ষার্থীবৃন্দ এসো আরবী শিখির তিনটি খণ্ড পরিপূর্ণভাবে পাঠ করার পর, আত্মস্থ করার পর তার ভিতরে আরবি শেখার যেই গুণ এবং যোগ্যতা তৈরি হবে, যে সকল নিয়মকানুন সে আরবি ভাষা শিখেছে সেই আলোকেই এখানে আয়াতগুলোকে নির্বাচন করা হয়েছে, যাতে করে একজন শিক্ষার্থী আয়াত তেলাওয়াত করার মাধ্যমেই আয়াতের অর্থ অনুধাবন করতে পারে। আলাদা করে বাংলা তর্জমা করারও প্রয়োজন হয় না। তবে খুব অল্প কিছু সময়, অল্প কিছু শব্দের ক্ষেত্রে বা কিছু ছোটোখাটো নিয়মের ক্ষেত্রে তাকে গভীর মনোযোগ দিতে হয় অথবা শিক্ষকের শরণাপন্ন হতে হয়। সে আলোকেই আমরা আজকে আমাদের এই দর্সগুলো সাজাবো, যাতে করে একজন শিক্ষার্থী আমার মুখ থেকে আয়াতের উচ্চারণ শুনেই অথবা সে নিজে নিজে আয়াতটি পাঠ করার মাধ্যমে আয়াতের অর্থ অনুধাবন করতে পারে, তর্জমা নিজে নিজেই তুলতে পারে, নিজে নিজেই বুঝতে পারে। তথাপিও কিছু কিছু আয়াতের তর্জমা যখন আমি নিজে করে দিব অথবা প্রতিটা আয়াতের তর্জমা শোনার মাধ্যমে সে আরও ভালোভাবে বুঝতে পারবে যে সে নিজে নিজে যে অর্থটা করেছিল বা বুঝেছিল তার বুঝের অর্থের সাথে উস্তাদের তর্জমা করা অর্থের কতটুকু মিল, ইনশাআল্লাহ। এর মাধ্যমেও শিক্ষার্থী তার নিজেকে যাচাই করতে পারবে, মূল্যায়ন করতে পারবে। তো আমরা আমাদের আজকের দর্স শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। নিশ্চয়ই যারা আল্লাহকে কষ্ট দেয়, রসুলকে কষ্ট দেয়, লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাদেরকে অভিসম্পাত করেন, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ইউযুনা একটি ফেল, অর্থাৎ ইউযিজান কষ্ট দেওয়া, এই একটি মাসদারের ব্যবহার। লাআনা ইয়ালাআনু লাআনান অভিসম্পাত দেওয়া, এখানে আরও একটি মাসদারের আবির্ভাব। আ'আদ্দা ইউইদ্দু ই'দাদান প্রস্তুত করা।
তো তিনটি মাসদারই আমরা আলহামদুলিল্লাহ কিতাবে পড়েছি এবং পেয়েছি। এখানে বহু বচনের ব্যবহার, এক বচনের ব্যবহার এসেছে। ইউজুনার ফাইল হচ্ছে আল্লাযীনা, আল্লাযীনা ইউজুনা, যারা কষ্ট দেয়। আল্লানা হুম আল্লাহু, আ'আদ্দা আল্লাহু, তাহলে অর্থ হচ্ছে যারা আল্লাহ তার রসুলকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাদেরকে অভিসম্পাত করেন এবং তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ প্রস্তুত করে রেখেছেন। এখানে আরও একটি শব্দ দেখতে পাই আমরা, মুহিন, আযাবা মুহিনা, আহানা ইউহিনু ইহানাতান, এই মাসদারটিও আমরা পিছনে পড়েছি, যার অর্থ হচ্ছে অপদস্থ করা, লাঞ্ছিত করা। মুহিন অর্থাৎ ইসমুল ফাইল, অপদস্থ, আযাবা মুহিনা লাঞ্ছনাদায়ক, লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। আল্লাযীনা কাফারু লাহুম আযাবুন শাদীদুন, আর যারা কুফরি করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, আর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং বিরাট পুরস্কার। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আনতুমুল ফুকারা, তোমরা মুখাপেক্ষী, ইলাল্লাহি, আল্লাহর দিকে। হে লোক সকল, তোমরা আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী প্রশংসনীয়। ইন ইয়াশা ইউযহিবকুম, যদি তিনি চান তোমাদেরকে নিয়ে যাবেন, ওয়ায়াতি বিখালকিন জাদিদ, এবং নতুন কোন সৃষ্টিকে নিয়ে আসবেন। ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, আর এটি আল্লাহ তাআলার জন্য কঠিন বা পরাক্রম কোনো কাজ নয়। কুল ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম, আপনি বলে দিন যদি আমি আমার রবের অবাধ্য হই তাহলে আমি এক কঠিন দিবসের শাস্তির আশঙ্কা করছি। কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আপনি বলে দিন হে আমার বান্দাগণ যারা নিজেদের উপর অবিচার করেছ, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও দয়ালু। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে যে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর তারা অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপর ফেরেশতারা নাজিল হন, এই বলতে থাকে যে আল্লাহ তাখাফু, তোমরা ভয় করো না, ওয়ালা তাহজানু, এবং দুঃখিত হয় না, আবশিরু বিল জান্নাহ, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। অনাদা ফিরআউনু ফি কওমিহি, ফেরাউন তার সম্প্রদায়ের মাঝে ঘোষণা দিল, ক্বালা, সে বলল, ইয়া কওমি, হে আমার সম্প্রদায়, আলাইসা লি মুলকু মিসরা, আলাইসা লি মুলকু মিসরা, এখানে একটি লি হবে, আলাইসা লি, আলাইসা লি মুলকু মিসরা ওয়া হাযিহিল আনহার তাজরি মিন তাহতি আফালা তুবসিরুন, আর এই যে নদী নহরসমূহ আমার পাশ দিয়ে বয়ে যাচ্ছে, তোমরা কি তা দেখতে পাচ্ছ না? কুল আল্লাহু ইউহয়িকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাহ লা রাইবা ফীহ। আপনি বলে দিন আল্লাহ তাআলা জীবন দান করেন, তিনি অতঃপর তিনি মৃত্যুদান করবেন এবং কেয়ামতের দিন অতঃপর আবার তোমাদেরকে পুনরুজ্জীবিত করবেন, এতে কোনো সন্দেহ নেই। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফায়ুদখিলুহুম রাব্বুহুম ফি রাহমাতিহি, সুতরাং যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদেরকে তাদের রব তার রহমতে প্রবেশ করাবেন। ইয়া কওমানা, হে আমার সম্প্রদায়, আজিবু দাঈয়াল্লাহ, আপনারা আল্লাহর দিকে আহ্বানকারীর ডাকে সাড়া দিন, ওয়া আমিনু বিহি, এবং আল্লাহর প্রতি ঈমান আনুন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, যদি ঈমান আনেন, যদি তাদের ডাকে সাড়া দেন, ইন আজাবতুম ওয়া আমানতুম বিল্লাহ ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ আপনাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, ওয়া ইউজিরকুম মিন আযাবিন আলীম, এবং আপনাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, হে যারা ঈমান, ওহে যারা ঈমান এনেছ, ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহর সাহায্য করো, ইয়ানসুরকুম, আল্লাহ তোমাদের সাহায্য করবেন, ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের পাকে দৃঢ় করে দিবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রসুলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের কর্মকে বাতিল করে দিও না, নিষ্ফল করে দিও না। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, নিশ্চয়ই যারা আপনার প্রতি বায়াত গ্রহণ করেছে তারা তো আল্লাহর সাথে বায়াত গ্রহণ করেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহ তাআলার সাহায্যের হাত তাদের হাতের উপর রয়েছে। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারা, লাকাদ রাদিয়াল্লাহু, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছেন আনিল মুমিনিন, মুমিনদের প্রতি, ইয ইউবাইউনাকা, যখন তারা আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে, তাহতা আশ-শাজারাতি, গাছের নিচে। ফাআলিমা মা ফি কুলুবিহিম, আল্লাহ তাআলা জেনেছেন তাদের অন্তরে কি ছিল। ফাআনজালাস সাকিনাতা আলাইহিম, তাই তিনি তাদের উপর সাকিনা নামক রহমত নাজিল করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা নবীর শব্দের, নবীর আওয়াজের উপরে নিজেদের আওয়াজকে উঁচু করো না। আফালা ইয়ানজুরু ইলাস সামাই, তোমরা কি আকাশের দিকে তাকিয়ে দেখো না? ফাওকাহুম, তোমাদের উপরে অবস্থিত আকাশের দিকে তাকিয়ে দেখো না। কাইফা বানাইনাহা, কিভাবে আমি তা বানিয়েছি, ওয়া যায়্যানাহা, এবং তাকে সুসজ্জিত করেছি। ফাযকুর বিল কোরআনি মান ইয়াখাফু ওয়াঈদ, সুতরাং কোরআনে তাদের কথা স্মরণ করো যারা আমার শাস্তিকে, ওয়াদাকে, আমার প্রতিশ্রুতিবদ্ধ শাস্তিকে ভয় করে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, নিশ্চয়ই মুত্তাকিরা জান্নাতে এবং বাগানে থাকবে। ওয়াফি আমওয়ালিহিম, আর তাদের সম্পদে রয়েছে হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, যারা বঞ্চিত এবং অভাবগ্রস্ত চেয়ে চেয়ে নেয়, হাত পাতে তাদের অধিকার রয়েছে। ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি', নিশ্চয়ই তোমার রবের শাস্তি অবশ্যই সংগঠিত হবে। মা লাহু মিন দাফি', তাকে কেউই প্রতিহত করতে পারবে না। আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, তিনি মানুষ সৃষ্টি করেছেন এবং তাকে বর্ণনা শিক্ষা দিয়েছেন। হাদিহি জাহান্নাম উল্লাতি ইউকাযযিবু বিহাল মুজরিমুন, এটাই সেই জাহান্নাম যাকে পাপীরা অস্বীকার করত। আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, তোমরা যে পানি পান করছো সেই পানির দিকে কি তোমরা লক্ষ্য করে দেখেছো? আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি, তোমরা কি তা আকাশ থেকে মেঘ থেকে বর্ষণ করো? আম নাহনুল মুনজিলুন, নাকি আমি বর্ষণ করি? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, আমি তাদের থেকেও তোমাদের নিকটবর্তী, কিন্তু তোমরা তা দেখছো না। ওমা লাকুম লা তুমিনুনা বিল্লাহ, তোমাদের কি হলো তোমরা আল্লাহর প্রতি ঈমান আনছো না? আর রাসূল ইয়াদউকুম, অথচ রসুল তোমাদেরকে ডাকছেন, লিতুমিনু বিরাব্বিকুম, যাতে করে তোমরা তোমাদের রবের প্রতি বিশ্বাস স্থাপন করো। অকাদ আখাযা মিসাকাকুম ইন কুনতুম মুমিনিন, এবং তিনি তোমাদের প্রতিশ্রুতি নিয়েছেন যদি তোমরা মুমিন হয়ে থাকো। ইআলামু আন্নাল্লাহা ইউহয়িল আরদা বা'দা মাউতিহা, জেনে রাখো আল্লাহ তাআলা মৃত্যুর পর অনুর্বর জমিকে আবার উর্বর করেন। কদ বায়্যানা লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাকিলুন, আমি আমার আয়াতসমূহ তোমাদের জন্য বিশদ বর্ণনা করি যাতে করে তোমরা সহজভাবে বুঝতে পারো। আলহামদুলিল্লাহ, এক এক করে আমরা আয়াতগুলোর অর্থ পড়লাম, তর্জমা দেখলাম। এবার আমরা শব্দ বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। আল্লাযীনা কাফারু লাহুম আযাবুন শাদীদুন, অর্থাৎ লিল্লাযীনা কাফারু আযাবুন শাদীদুন। এখানে বাক্যটিকে এইভাবে সাজানো হয়েছে, আল্লাযীনা কাফারু লাহুম, অর্থাৎ আল্লাযীনা কাফারু একটি মুবতাদা, লাহুম আযাবুন শাদীদুন আরও একটি আল জুমলাতুল ইসমিয়া হয়ে খবর, লাহুম খবর, আযাবুন শাদীদুন মুবতাদা মুআখার, লাহুম খবরে মুকদ্দাম, মুবতাদা আর খবর মিলে আল জুমলাতুল ইসমিয়া হয়ে আল্লাযীনা কাফারুর খবর। ঠিক একই রকম বাক্যটি এখানে এসেছে। এই বাক্যটিকে চাইলে যেভাবে আমরা বলতে পারতাম লিল্লাযীনা কাফারু আযাবুন শাদীদুন, অর্থাৎ আল আযাবুশ শাদীদু লিল্লাযীনা কাফারু। এখানেও ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, ফালাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং বিরাট পুরস্কার। অর্থাৎ লিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, লি আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাযীনা ইসমুল মওসুল, যা আমানুর মধ্যেও তার একটি সিলা আছে, আমিলুর মধ্যেও একটি সিলা আছে, ফাইল।
তাহলে এখানে হচ্ছে একই রকম, এতটুকু অংশ মুবতাদা, এটা আবার খবর, এখানে মুবতাদা মুআখার হয়ে আল জুমলাতুল ইসমিয়া হয়ে আবার খবর, মুবতাদা খবর মিলে আল জুমলাতুল ইসমিয়া। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা, আল ফুকারা অর্থ হচ্ছে আল মুহতাজুন, তোমরা মুখাপেক্ষী আল্লাহর দিকে, অর্থাৎ তোমরা স্বয়ংসম্পূর্ণ নও, আল্লাহ তাআলা স্বয়ংসম্পন্ন এবং তিনি নিজে নিজেই প্রশংসনীয়, তাকে কেউ তোমার মানুষের প্রশংসার মুখাপেক্ষী নয়। ই আশা ইউযহিবকুম, তোমরা ইবাদত না করলে তিনি চাইলে তোমাদেরকে নিয়ে যাবেন, ওয়া ইয়াতি বিখালকিন জাদিদ, এবং নতুন কোনো সৃষ্টিকে নিয়ে আসবেন। ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, এটা আল্লাহ তাআলার জন্য কঠিন কোনো বিষয় নয়। কুল ইন্নী আখাফু ইন আসাইতু রব্বি, আপনি বলে দিন আমি আখাফু, আমি আশঙ্কা করছি, আযাবা ইয়াউমিন আযীম, আমি এক কঠিন দিবসের শাস্তির আশঙ্কা করছি। কখন? ইন আসাইতু রব্বি, আমি যদি আমার রবের অবাধ্য হই তাহলে আমি এই আশঙ্কা করছি। কুল ইয়া ইবাদি, হে আমার বান্দা, আল্লাযীনা আসরাফু, আপনি বলে দিন হে আমার বান্দাগণ যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আলা আনফুসিহিম, ইসরাফানের শাব্দিক অর্থ হচ্ছে অপচয় করা, কিন্তু এখানে যে অর্থে ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে যে অতিরঞ্জন করা, নিজেদের উপর অবিচার করা। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দেন। ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। যারা বলে যে আমরা আল্লাহ আমাদের রব, আমাদের রব হচ্ছে আল্লাহ, অতঃপর সেই কথার উপর অবিচল থাকে, আল্লাহ তাআলা তাদের সাহায্যে ফেরেশতাদেরকে নাজিল করেন। ফেরেশতারা তাদেরকে বলতে থাকে যে তোমাদের কোনো ভয় নেই, তোমরা দুঃখিত হইও না, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। ইয়া কওমানা আজিবু দাঈ আল্লাহ, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর দায়ীর ডাকে সাড়া দাও। আমানু আমিনু বিহি, এবং তার প্রতি ঈমান আনো, আল্লাহর প্রতি ঈমান আনো। তাহলে ফাইন আজাবতুম ওয়া আমানতুম ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, যদি তার ডাকে সাড়া দাও এবং আল্লাহর প্রতি ঈমান আনো তাহলে আল্লাহ তোমাদের গুনাহ ক্ষমা করবেন। ওয়া ইউজিরকুম ওয়া ইয়াহফাজকুম, এবং তোমাদেরকে রক্ষা করবেন মিন আযাবিন আলীম, কঠিন শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমাদেরকে তিনি রক্ষা করবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদের সাহায্য করবেন। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের পাকে দৃঢ় করবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে মুমিনগণ আল্লাহকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, আতিউর রাসূল, আল্লাহর রসুলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, আনুগত্য না করার মাধ্যমে তোমরা তোমাদের আনুগত্য ছেড়ে দিয়ে তোমরা তোমাদের কর্মগুলোকে নিষ্ফল করে দিও না। অর্থাৎ আনুগত্য না করলে নিজেদের কর্ম নিষ্ফল। অর্থাৎ আল্লাহর আনুগত্য ছাড়া, আল্লাহ রসুলের দেখানো পথ ছাড়া অন্য কোনোভাবে যদি তুমি তোমার আমলসমূহ আদায় করো, সে আমলগুলো কোনো কাজে আসবে না, নিষ্ফল হয়ে যাবে। এই কথাই এখানে বোঝানো হচ্ছে। তো আলহামদুলিল্লাহ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আরও একটি পর্ব আজকে শেষ করলাম। ইনশাল্লাহ আগামী পর্বে 170 পৃষ্ঠা রাদিয়াল্লাহু আনহুম থেকে শুরু হবে এবং আমরা চেষ্টা করব যে এই আয়াতটি, অর্থাৎ কোরআন তর্জমার পর্বটি আমরা আগামী পর্বে শেষ করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। ওয়া মা আসসালামা ওয়া ইলাল লিকাই করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।